তো এটা আমরা এখানে শিখব আজকের ভিডিওতে। আমরা প্রথম আজকের ভিডিওতে আমরা পিজা বানানোটা দেখব না, ইনশাল্লাহ পিজা বানানোটা দেখব নেক্সট ভিডিওতে। খুব ইজি পিজা বানানোর রেসিপি, এটা এমন কিছু না, জাস্ট টপিং করা। আজকে আমরা দেখব হচ্ছে কিভাবে আমরা ডোটা প্রসেস করি। তো ডোটা আমি দুইভাবে প্রসেস করব। একভাবে হচ্ছে ডোটা আমি হ্যান্ড প্রসেস করব, টোটাল রেসিপিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। সেকেন্ড প্রসেসটা হবে হচ্ছে আমি ডোটা আমার স্ট্যান্ড মিক্সচারে মিক্সিং করব, একটা হাতে মিক্সিং করব, একটা স্ট্যান্ড মিক্সচারে মিক্সিং করব। আপনাদের এখন ডো বানানোর প্রসেসটা বলে দিচ্ছি। তো প্রথমে আমি নিয়েছি এখানে হচ্ছে একশো ষাট গ্রাম বা এমএল, দুটাই একই মাপ, মিলিলিটার অথবা গ্রাম। একশো ষাট গ্রাম লুক ওয়ার্ম ওয়াটার বলে এটাকে ইংলিশে, বাংলা বলে হচ্ছে কুসুম কুসুম গরম পানি, চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড অথবা একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট। তো যাই হোক, মোটামুটি কুসুম গরম পানি, হাত দেওয়া যায় এরকম পানি, চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি ফারেনহাইট সেন্টিগ্রেড পানিতে নর্মালি হাত দেওয়া যায়। তো পানিটা এর চেয়ে বেশি গরম হলে ইস্টটা মারা যেতে পারে। আর এই পানিতে আমরা অ্যাড করে দিব হচ্ছে চার গ্রাম ইস্ট। এই গ্রাম দুই এক গ্রাম এদিক ওদিক হতে পারে, এটাতে তেমন কোনো একটা ডিফারেন্স ক্রিয়েট হবে না, এটা নিয়ে আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই। তারপরে এটা কি করব, এখানে আমরা দিয়ে দিব হচ্ছে এক চা চামচ পরিমাণ ফ্লাওয়ার। যেই পিৎজার জন্য আমরা যে ফ্লাওয়ারটা ইউজ করব, নর্মাল প্লেন ফ্লাওয়ার বা আটা, সেই ফ্লাওয়ারটা এখানে এক চা চামচ দিয়ে দিব। এটাকে সুন্দর করে গুলাবো, গুলায় এটা এক পাশে রেখে দিব ফার্মেন্টেশনের জন্য। এখানে একটা জিনিস একটু খেয়াল করতে হবে যে এটার ফার্মেন্টেশন প্রসেসটা শুরু হচ্ছে কিনা, এই জিনিসটা একটু খেয়াল করতে হবে। পাঁচ মিনিটের মধ্যে এটা শুরু হয়ে যাওয়ার কথা। এই টোটাল প্রসেসটা আমি এখানে একটু মাঝখান থেকে একটু বলে নেই, সেটা হচ্ছে যে নর্মালি এই প্রসেসটা বেটার হয় যদি করা যায় হচ্ছে দুই দিন বা তিন দিনে। অর্থাৎ আপনি এই পুরো জিনিসটা তৈরি করে ঢাকনা দিয়ে বা ক্লিন ফিল্ম দিয়ে প্লাস্টিক র্যাপ দিয়ে কাভার করে যদি এটা একটা সাধারণ একটা টেম্পারেচারের জায়গায় চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা রেখে দেন, আসলে চব্বিশ ঘন্টা বাইরে রাখলে কোনো অসুবিধা নেই, দেন এর চেয়ে বেশি হলে ফ্রিজে রেখে দেওয়াটা ভালো। এরপরে গিয়ে বাদ বাকি প্রসেসটা করলে ভালো হয়। কিন্তু আমরা এখানে দেখব হচ্ছে কিভাবে দ্রুত খুব কম সময়ের মধ্যে আমরা একটা খুব ভালো ময়েস্ট একটা পিজা কিভাবে বানানো যায় সেই জিনিসটা আমরা ট্রাই করব। তো এই জন্যেই অ্যাকচুয়ালি আমরা জিনিসটা যেটা করছি সেটা হচ্ছে যে খুব কুইকলি আমরা এই টোটাল প্রসেসটাই করব। নেক্সট যে জিনিসটা করছি সেটা হচ্ছে এখানে আমি দুইশো গ্রাম ফ্লাওয়ার মেপে নিচ্ছি, পিজা ফ্লাওয়ার, আর এখানে আমি অ্যাড করছি হচ্ছে চার গ্রাম লবণ। এটাকে একটু মিক্সিং করে নেব সুন্দর করে। মিক্সিং করে এইটার মধ্যে আমরা আগে থেকে যেই ফার্মেন্টেশন প্রসেসটা শুরু করেছিলাম, যে পানি, ইস্ট এবং অল্প একটু ফ্লাওয়ার, যেখানে এক চা চামচ পরিমাণ ফ্লাওয়ার দিয়ে আমরা যেই প্রসেসটা শুরু করেছিলাম, এই মিক্সচারটা আমরা এটাতে অ্যাড করব। অ্যাড করে এটাকে সুন্দর করে মিক্সিং করব। মিক্সিংটা একটু সময় নিয়ে করব। এখানে মিক্সিংটা খুবই আঠালো হবে এবং মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। তো আমরা এইটাই মিক্সিংটা করব ভালোভাবে এবং মিক্সিংটা করে মোটামুটি কাভার করে রেখে দেব পনেরো মিনিটের জন্য। এটা পনেরো মিনিটও হইতে পারে, দশ মিনিট হইতে পারে। এই ব্যাপারটা আসলে এতটা জরুরি না, জরুরি হচ্ছে এর পরের স্টেপটা। পরের স্টেপটা হচ্ছে আমরা এটাকে স্ল্যাপিং প্রসেস বলে। এটা আপনারা হয়তো যদি ইন্টারনেটে বা রেসিপি দেখে থাকেন বা ইউটিউবে রেসিপি দেখে থাকেন, অনেক প্রফেশনাল কিচেনেই মানে প্রফেশনাল শেফরাই এই পিজা ডো বানানোর সময় এইভাবে ডো বানায়। তো এটা হচ্ছে যে আমরা ডোটা এক জায়গায় নামাবো। এখানে আমি আমার টেবিলে নামাচ্ছি এবং ডোটা টেবিলে নামানোর পরে ডোটা আমরা দফা দফায় টেবিলের উপরে আছড়াবো বা বাড়ি দেবো বা ফেলবো, যেটাকে বলে। আপনারা এখানে আমি আপনাদের বোঝার জন্য একটু মানে বুঝতে পারার জন্য এটা টোটাল টাইমিংটাই হচ্ছে মোটামুটি বিশ মিনিটের মতো একটা সময় যে এটাকে স্ল্যাপিং করা হচ্ছে, ডোটাকে তোলা হচ্ছে এবং ফেলা হচ্ছে। বাই the by, sorry, মাঝখান থেকে আরেকবার একটু বলে নেই, এই ভিডিওটা অ্যাকচুয়ালি একটু লম্বা ভিডিও, কারণ আমি চেষ্টা করেছি, আমি জানি আপনাদের অনেকের কাছে একটু বোরিং লাগবে, কিন্তু আমি চেষ্টা করেছি এখানে আলটিমেট বা সর্বোচ্চ সবচেয়ে পারফেক্টলি আপনাদেরকে পিজা ডোয়ের একটা রেসিপি দেখানোর জন্য। এখানে ডোটাই পিজার মূল রেসিপিটাই হচ্ছে ডো, বাদবাকি জিনিসগুলো খুবই সহজ, যেমন টমেটো সস বানানোটা খুব একটা কঠিন কিছু না। আর বাদ বাকি যে এলিমেন্টসগুলো আপনারা পিজা টপিংয়ের জন্য যেগুলো ব্যবহার করেন, এগুলো জাস্ট চপ করে রেডি করে রাখলে হয়, পিজা বানানোর সময় উপরে দিয়ে দিলে চলে, এমন কোনো জটিল কিছু না। টোটাল কনসেন্ট্রেশন বা মনোযোগের প্রসেসটাই হচ্ছে এটা ডো বানানোর প্রসেস। পারফেক্ট পিজা টেক্সচার হয় না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ডোটা বারবার বাড়িয়ে দিচ্ছি এবং এই টোটাল জিনিসটাই হচ্ছে এটা স্ল্যাপিং করছে এই জন্যে যে এটা আমরা হাইড্রেট করার চেষ্টা করছি, যে এটা যেই পানির কন্টেন্টটা আছে। প্রথম কথা হচ্ছে যে নর্মাল একটা do, normal একটা ব্রেড do বা অন্য একটা বাসায় আপনারা যারা রুটি বানান, এই রুটি বানানোর ডোতে দেখবেন যে এই পরিমাণে এই রেশিওতে পানি দেওয়া হয় না। এখানে খেয়াল করে দেখবেন যে অলমোস্ট যেই পরিমাণ ফ্লাওয়ার তার কাছাকাছি পরিমাণ পানি, অর্থাৎ অলমোস্ট অলমোস্ট এইটি পার্সেন্ট আমরা পানি এখানে ব্যবহার করেছি। আপনার ইচ্ছা করলে পানির পরিমাণটা সেভেন্টি পার্সেন্টও রাখতে পারেন, সিক্সটি পার্সেন্টও রাখতে পারবেন ইচ্ছা করলে। এটা আপনারা যেইভাবে করে আপনারা অভ্যস্ত হন। কিন্তু আমি পিজাটা যাতে পারফেক্ট হয়, ডোটা যাতে সফট হয়, এই এখন দুই ঘন্টা হয়ে গেছে, এই পিজাটা যদি আমি লাইক ফ্রিজে রেখে দেই, এটা কিন্তু অনেক শুকায় যাবে এটা যদি র্যাপ করে সিল করে রাখি, কিন্তু এটার হাইড্রেশন লেভেলটা থাকবে খুব হাই। পিৎজাটা যখন বের করে আমি যদি হালকা প্যানে ঢাকনা দিয়ে গরম করি, অথবা পিৎজাটা ভালোভাবে র্যাপ করে যদি মাইক্রো ওভেনে অল্প অল্প টাইমিং দিয়ে, অর্থাৎ দশ সেকেন্ড দশ সেকেন্ড দশ সেকেন্ড দিয়ে বের করে, দশ সেকেন্ড দিয়ে বের করে সুন্দর করে র্যাপ, প্লাস্টিক র্যাপ দিয়ে যদি গরম করি, পিৎজাটা কিন্তু দারুণ সফট থাকবে এবং খুব ময়েস্ট থাকবে। কারণ এটাতে এত বেশি ময়শ্চারাইজার দেওয়া হয়েছে, অর্থাৎ এত বেশি পানি কন্টেন্ট দেওয়া হয়েছে যে এটা চেষ্টা করা হয়েছে যাতে পিৎজাটা খুব কম সময় কুক করা হয়েছে, কিন্তু ময়শ্চারাইজারটা বেশি রাখা হয়েছে, যার জন্য এটা খুব সফট। এনিওয়ে, এটা স্ল্যাপিং কমপ্লিট হয়ে গেলে, অর্থাৎ বিশ থেকে পঁচিশ মিনিট স্ল্যাপিং কমপ্লিট করার পরে এটাকে হালকা একটু তেল দিয়ে এটাকে ডোটাকে রেখে দিতে হবে একটা উম বা একটা গরম একটা জায়গায়। বাংলাদেশের যেই টেম্পারেচার, এতে রুম টেম্পারেচারে এটা রেখে দিলেই চলবে, এমন কোনো অসুবিধা নেই। একটা কাপড় দিয়ে ঢেকে রাখলে চলবে। আপনারা যারা পিৎজার রেসিপি দেখছেন বা অন্যান্য যারা পিৎজার রেসিপি অনেকেই দেখাইছেন, আমাদের এনজয় আমার রান্নাঘরের আমাদের কামরুল ভাই, উনিও পিৎজার রেসিপি দেখাইছেন। সিম্পল জিনিস, একটু ভেজা তাওয়াল দিয়ে রাখলে আর কি পিৎজাটা ড্রাই হয়ে যায় না। বাট এখানে ভেজা তাওয়াল বা ভেজা কাপড় দিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ ডোটা অলরেডি অনেক আর্দ্র বা অনেক ওয়েট, একটা do wait মানে ভেজা বলতে চাচ্ছি। তো কিছুক্ষণ পরে ডোটা আমাদেরকে বের করতে হবে, মানে ডোটা নিয়ে নিতে হবে হাতে সুন্দর করে ফ্লাওয়ার নিয়ে, সারফেসটাতে ফ্লাওয়ার নিয়ে ডোটাকে একটু প্রসেস করতে হবে। প্রসেস কি, এই জিনিসটাকে বলে হচ্ছে ফোল্ডিং করা। আমরা জিনিসটাকে চেষ্টা করব যে একটা শেপ নিয়ে আসা, আর হালকা একটু তেল নিব। অনেক ক্ষেত্রে এখানে আমি পানি ব্যবহার করেছি হাতে, আপনার ইচ্ছা করলে পানি ব্যবহার করতে পারেন, কারণ তেলটা আমরা আসলে চাই হচ্ছে পিজা ডোতে একদম শেষে ব্যবহার করতে। আগে থেকে তেল ব্যবহার করলে ডোটার ভিতরটাতে, অর্থাৎ পিৎজাটার ভিতরটা অনেক বেশি তেল তেলে হয়ে যায়, এবং পিৎজাটা যখন কুক হয় তখন ওর ভিতরটা অনেক বেশি ফ্রাই হয়ে যায়, এবং অনেক বেশি পরবর্তীতে যখন পিৎজাটা খেতে মনে হয় কি এটার যেমন পরোটা, পরোটার ভিতরে তেলের লেয়ার দেয়া হয়, তাই না, আবার পরোটা ভাজ করা হয়, যেগুলো লেয়ার লেয়ার পরোটা হয়, তো ভেতরটা অতিরিক্ত কুক হয়ে যায়। এখানে আমরা চাই হচ্ছে ভেতরটা খুব ময়েস্ট থাকতে, আর যাতে অতিরিক্ত কুক না হয়ে যায়, এই জন্য ভিতরে তেল দেবো না, কারণ তেলটা যেহেতু পিৎজা ওভেনটা অনেক বেশি, ওভেনটা আমরা অনেক বেশি হিট করি, বা যেই প্রফেশনাল ওভেনগুলোতে পিৎজা বানানো হয় এগুলো অনেক হিট হয়ে যায়, ভিতরে যদি তেলের লেয়ার অনেক বেশি চলে যায় তাহলে ভিতরে ফ্রাই হইতে শুরু করবে, তাতে পিৎজাটা অনেক টাইট হয়ে যাবে, খেতে মোলায়েম হবে না, সফট হবে না। এবার আমি আপনাদেরকে দ্বিতীয় ডোটা দেখাচ্ছি কিভাবে দ্বিতীয় দিনের যেই প্রসেসটা, দ্বিতীয় দিন মানে এটা আরও একটা দিন, অ্যাকচুয়ালি একটা সপ্তাহ পরে সেই ডোটা আমি কিভাবে বানিয়েছি। ডাবল পানি নিয়েছি, এটা হচ্ছে তিনশো বিশ মিলিলিটার বা তিনশো বিশ গ্রাম, লুক ওয়ার্ম ওয়াটার সেম।
সাঁইত্রিশ বা আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড আপনাদেরকে টেম্পারেচারটা দেখাচ্ছি, এরকম একটা টেম্পারেচার, এটা খুব বেশি গরম ঠান্ডা ব্যাপার না। আর এখানে আমি নিয়েছি হচ্ছে আট গ্রাম ইস্ট, আট গ্রাম অ্যাক্টিভ ইস্ট। আপনার ইচ্ছা করলে র ইস্টও ব্যবহার করতে পারেন যদি পাওয়া যায়। আমি এখানে ড্রাই ইস্ট ব্যবহার করেছি উভয় ক্ষেত্রে। এটা আমি সেম এখানে এক চা চামচ পরিমাণ ফ্লাওয়ার দিয়ে পানিতে ইস্টটা মিশিয়ে এটাকে গুলিয়ে একটা পাশে রেখে দিচ্ছি পাঁচ সাত মিনিট দশ মিনিটের জন্য, এটা ফার্মেন্টেশন হওয়ার জন্য। এটা ইচ্ছা করলে আপনারা তিরিশ মিনিটও রাখতে পারেন, ইচ্ছা করলে ওভারনাইটও রাখতে পারেন, it's up to you. যত বেশি সময় রাখেন তত ভালো। অনেকেই দেখা যায় এখানে একটু আটার পরিমাণ একটু বেশি দেয়, অর্থাৎ এক টেবিল চামচ আটা দেয়, জিনিসটাকে গোলায় এবং এটা কোনো একটা শুকনো একটা জায়গায় কাপড় দিয়ে ঢেকে বা মুখটাকে একটা কাপড় দিয়ে বন্ধ করে একটা দিন চব্বিশ ঘন্টা রাখে, পরের চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা এটা ফ্রিজে রেখে দেয়। এর আগেও এটা বলছিলাম। দেন যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমরা এখানে চারশো গ্রাম ফ্লাওয়ার নিব, চারশো গ্রাম দুই এক গ্রাম বেশি কম হবে, আর আট গ্রাম লবণ এটাতে অ্যাড করব। এখানে কোনো চিনি দেওয়ার প্রয়োজন নাই ফার্মেন্টেশনের জন্য, এবং এটাকে সুন্দর করে মিক্সিং করে নেব। পরে এই জিনিসটা যেটা করব সেটা হচ্ছে এটা আমি স্ট্যান্ড মিক্সচারে নিয়ে যাব, নিয়ে যাচ্ছি স্ট্যান্ড মিক্সচারে, এবং এই স্ট্যান্ড মিক্সচারে এই জিনিসটা আমি সুন্দর করে মিক্সিং করব। তো মিক্সিং প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এখানে আমরা ইউজ করব হচ্ছে do hook. এটা হচ্ছে do hook, যেটা ডো মিক্সিংয়ের জন্য দুই ধরনের হুক হয়, এটা ইউজ করব। এর আগেও দেখছেন। আচ্ছা, এখানে আমাদের যে মিক্সচারটা ছিল সেই মিক্সচারটা অ্যাড করে দিচ্ছি। পানিটা, যদিও এটা রেকর্ডিং করা হয় নাই, মানে আমি ভাবছি আমি রেকর্ডিং প্রেস করছি, কিন্তু রেকর্ডিংটা হয় নাই। পানিটা অ্যাড করে দেওয়ার পরে খেয়াল করলাম যে রেকর্ডিং হচ্ছে না। যাই হোক, সরি ফর that. এটা ডোটা মিক্সিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটু ক্লোজলি দেখাইতে চেষ্টা করি। দুইটা পলিসিতেই জিনিসটা করা যায়। যাদের স্ট্যান্ড মিক্সচার আছে তারা স্ট্যান্ড মিক্সচার ব্যবহার করবেন, যেটা এখানে, আর যাদের স্ট্যান্ড মিক্সচার নেই তারা জিনিসটা হাতে করবেন। মূল কথা হচ্ছে যে জিনিসটা হাইড্রেট করা, অর্থাৎ এটার পানির কন্টেন্টটাকে বাড়ানো, যে জন্য এটাকে অনেক লম্বা সময় ধরে মিক্সিং করতে হয়, অ্যাটলিস্ট বিশ মিনিট। হাতে করলেও বিশ মিনিট, আর মেশিনে করলেও বিশ মিনিট। মেশিনে মানে এই স্ট্যান্ড মিক্সচারের কথা বলছি। তো ফিরে আসছি বিশ মিনিট পরে।
ডোটা দেখবেন ধীরে ধীরে, মানে এটা বোঝা যাবে কিভাবে যে এর আসলে হাইড্রেশন প্রসেসটা ঠিক হচ্ছে। ও ধীরে ধীরে পাত্রের বা যেই এই যেই স্যান্ড মিক্সচারের যে বোলটা, বোলের দেয়াল থেকে ধীরে ধীরে দেখবেন যে ডোটা তার নিজের সাথেই নিজে আটকে যাইতে শুরু করবে। মানে এটা প্রথমে থাকবে হচ্ছে অনেক বেশি দেয়ালের সাথে। এখানে কিন্তু কোনো তেল দেওয়া হয় নাই আর অন্য কোনো আইটেমই দেওয়া হয় নাই। অনেকে বলে যে ডোতে, পিজা ডোতে চিনি দিতে হয়, এমন কোনো কথা নাই, মধু দিতে হয়, কোনো কথা নাই। এগুলির কোনো দেওয়ার প্রয়োজন নাই, কোনো তেল দেওয়ার প্রয়োজন নাই, অলিভ অয়েল, এগুলি সব কিছু শেষে। খেয়াল করে দেখেন এখন ডোটা অ্যান্টা সারফেস থেকে সরে চলে আসছে। বটম লেয়ারটাও দেখেন, তলাতেও, অর্থাৎ তার আর্দ্রতাটা এখন সম্পূর্ণ হয়ে গেছে। আমরা এখন এই অবস্থায় এটাকে বন্ধ করে দিব। তো ডোটা নিয়ে নেওয়ার আগে আমরা এখানে একটু তেল দিয়ে নেব, হালকা একটু অলিভ অয়েল, যাতে ও এটার সাথে আবার স্টিক না হয়ে যায়। এখন আমরা গিয়ে তেল দিব শুধু বেইজের বেইজের জন্য। এটা আমরা এখন আবার রাইস করতে রেখে দিব আরো হাফ অ্যান আওয়ার। আশা করি ডো বানানোর রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি যতটা আপনাদেরকে এক্সপ্লেইন করতে এবং যতটা সুন্দরভাবে জিনিসটা দেখাতে। এই হচ্ছে আমাদের ডো বানানোর রেসিপি। নেক্সট ভিডিওতে আমরা দেখব হচ্ছে যে কিভাবে আমরা পিৎজাটা বানাচ্ছি। তো পরবর্তী ভিডিও আমি এখনই আসলে রেকর্ডিং করে ফেলবো, কিন্তু এটা এডিট করতে একটু সময় লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চেষ্টা করবো দুই তিন দিনের ভিতরেই পরের ভিডিওটা আপনাদের জন্য আপ করার জন্য। সবাই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক প্রেস করবেন, ভিডিওটা প্লিজ শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।